নাহিদ রানার এ যেন বোলিং নয়, কামানের গোলা। ব্যাটারের ব্যাট ঠেলে নিয়ে যাচ্ছে পেছনের দিকে। ডিফেন্স করতে গিয়ে ভটকে যাচ্ছেন শান্ত জাকিররা। নাহিদের সঙ্গে পাল্লা দিয়ে হাসান মাহমুদও কম যাননি। নেটে কঠিন পরীক্ষা নিয়েছেন টাইগার ব্যাটারদের। লাল বলে বাংলাদেশের বড় ভরসার জায়গা এখন পেস বোলিং। তাসকিনের অনুপস্থিতিতে নাহিদ হাসানরাই নেতৃত্ব দিবেন পেস ইউনিটের। গতি আর বাউন্সে জিম্বাবুয়ের ব্যাটারদের নাভিশ্বাস তুলতে সিলেটের নেটে আগুন ঝরাচ্ছেন এই দুই পেসার। নেটে জাকির হাসান নাহিদ রানার একটা বল ডিফেন্স করলে ব্যাটের একদম উপরের দিকে লাগে। বলটা ঠেকাতে গিয়ে রানার গতির চোটে জাকিরের হাত ফসকে যায়। বোঝাই যাচ্ছে বলের গতি কেমন ছিল। গুড লেন্থের আরেকটা বল যেন চোখেই দেখেননি জাকির। বলটা মিস করে কোথায় পড়েছে সেটা দেখেন তিনি। প্রাণপণ চেষ্টা করে নাহিদ রানার একটি ইয়র্কার ঠেকিয়ে দেন নাজমুল হোসেন শান্ত। তবে বলের স্পিড যেন ব্যাট ঠেলে পেছনের দিকে নিয়ে যাচ্ছে। আরেকটা হালকা বাউন্স সামলাতে গিয়েও বেগ পেতে হয়। নেটে যেভাবে বাংলাদেশি ব্যাটারদের ভুগিয়েছেন রানা, জিম্বাবুয়ের ব্যাটারদেরকেও কঠিন পরীক্ষা দিতে হবে তার সামনে। দিন দিন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন রানা। গতি, ইয়র্কার, বাউন্সের সঙ্গে বোলিংয়ে বৈচিত্র্য আনার চেষ্টা করছেন। বাংলাদেশের একজন বোলার গতি আর বাউন্সে প্রতিপক্ষ ব্যাটারদের মনে কাঁপন ধরাচ্ছেন। ম্যাচের পর ম্যাচ গতি দিয়ে বিশ্ব ক্রিকেটে আলোচনার খোরাক জাগাচ্ছেন। এমন কিছু তো এদেশের ক্রিকেটে অভূতপূর্ব। এই সময় নিয়মিত দেড়শো কিলোমিটার ছাড়ানোর মতো বোলার খুব একটা নেই ক্রিকেট বিশ্বে। তবে নাহিদ আছেন, তাই তার প্রতি বাড়তি নজর সবার। অনুশীলনে তার প্রতি বাড়তি খেয়াল থাকে কোচিং প্যানেলেরও। রানা যখন নেটে বোলিং করেন, দাঁড়িয়ে থেকে দেখেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন ও pace bowling coach Andre Adams. এরপর তার ভুল ধরিয়ে দিয়ে তাকে পরামর্শ দেন তারা। ক্যাপ্টেন শান্তকে বিট করে হাসান মাহমুদের মাথায় হাত, আফসোসে পড়ছেন, কারণ দারুণ একটা ডেলিভারি ছিল। বলটা শান্ত বুঝেই উঠতে পারেননি। বোল্ড হলেও হতে পারত, কিন্তু ক্যাপ্টেনের ভাগ্য ভালো, বেঁচে গেলেন। তবে এমন সুযোগ মিস হওয়ায় আক্ষেপ করলেন হাসান। হাসানের হালকা বাউন্স খেলতে গিয়ে ভটকে গেলেন জাকির। রানার মতো হাসানও বেশ উন্নতি করেছেন বোলিংয়ে। টেস্টে তো তিনি অপ্রতিরোধ্য। নেটে টাইগার ব্যাটারদের টাফ টাইম পার করিয়েছেন এই দুই পেসার। সিলেটেই টেস্ট অভিষেক হয়েছিল রানার। অভিষেক ভেন্যুতে আবারও মাঠে নামবেন তিনি। প্রতিপক্ষ জিম্বাবুয়ে। গত বছর পাকিস্তানের ব্যাটারদের নাকানি চুবানি খাইয়েছিলেন এই তরুণ পেসার। দেশের মাটিতে আরও একবার সেরকম ধামাকা পারফরমেন্স দেখার অপেক্ষায় সবাই।
গত কয়েকদিন আগে ডিপিএল এ মমিনুল হক বলেছেন যে বাংলাদেশ দল টেস্ট ক্রিকেটে আগাতে পারেনি, তবে পেস ইউনিটটা অনেক বেশি এগিয়ে গেছে। আর সেই এগিয়ে যাওয়ার নৈপথ্যে হাসান মাহমুদ, নাহিদ রানারা। ইনজুরির কারণে তাসকিন আহমেদ এই টেস্ট সিরিজে খেলছেন না, তার বদলে দায়িত্বটা পালন করবেন নাহিদ রানা, খালেদ আহমেদ, হাসান মাহমুদরা। নেটে নাহিদ রানা, হাসান মাহমুদরা যেভাবে বোলিং করেছেন, ঠিক একই ডেলিভারি যদি ম্যাচে করতে পারেন, তাহলে জিম্বাবুয়েকে নিশ্চয়ই কঠিন সময় পার করতে হবে। নাহিদ রানা মাত্র একটি টেস্ট খেলেই পিএসএল এ খেলার জন্য পাকিস্তান উড়াল দেবেন। আশা করছি পাকিস্তান যাওয়ার আগে বাংলাদেশ থেকে সুখস্মৃতি নিয়ে যাবেন, ভালো ম্যাচ উপহার দেবেন। Hossain Arman, BDCricTime, Sylhet International Cricket Stadium, Sylhet.